পরবর্তী অঙ্ক A X square plus B X plus B সমান শূন্য, এই সমীকরণের মূলদ্বয়ের অনুপাত এম is to N হলে প্রমাণ করো যে root over M by N plus root over N by M plus root over B by A সমান শূন্য। তো আমরা অঙ্কটা সমাধান করি। প্রদত্ত সমীকরণ A X square plus B X plus B সমান শূন্য, এটা আমাদের দেয়া আছে। ধরি ইহার মূলদ্বয় আলফা কমা বিটা। তাহলে এখন মূল ও সহগের সম্পর্ক হতে পাই, মূল ও সহগের সম্পর্ক হতে পাই। আমরা জানি যে মূলদ্বয়ের যোগফল সমান মাইনাস এক্স এর সহগ বা এক্স স্কোয়ারের সহগ, এবং মূলদ্বয়ের গুণফল সমান ধ্রুবপদ ডিভাইডেড বাই এক্স স্কোয়ার সহগ। তাহলে আমরা লিখে ফেলি যাতে মূলদ্বয়ের যোগফল আলফা প্লাস বিটা সমান মাইনাস এক্স এর সহগ B divided by X square সহগ এ, এবং মূলদ্বয়ের গুণফল আলফা বিটা সমান ধ্রুবপদ B divided by X square সহগ এ। এখন আমাদের প্রশ্নে বলা আছে যে মূলদ্বয়ের অনুপাত এম is to N, তাহলে প্রশ্ন মতে মূলদ্বয়ের অনুপাত আলফা is to beta সমান এম is to N. তাহলে আমরা এটাকে ভাগ করে দেই যে বা আলফা বাই বিটা সমান এম বাই এন। তাহলে এখন আমরা এই সমীকরণ এখানে যে বলছে প্রমাণ করতে হবে যে এটা সমান এটা, তাহলে আমরা বাম পক্ষ থেকে ডান পক্ষ প্রমাণ করব। তাহলে এখন এখানে বাম পক্ষ সমান root over m by n plus root over n by m plus root over b by a. তো আমরা এই মানগুলো এখন বসায় দিই। এম বাই এন মানে কি? এম বাই এন মানে আলফা বাই বিটা। তাহলে এখানে আমি লিখে দিই যে root over alpha by beta plus n by m। তাহলে এটাকে যদি আমি একটু একটু লিখি যে আমি যদি বলি বিটা বাই আলফা, এটা উল্টে যাবে এন বাই এম। তো আমরা এখন এই মানটা এখানে বসায় দিই। তাহলে এন বাই এম মানে হলো রুট ওভার যে বিটা বাই আলফা প্লাস এটা যেরকম আছে এরকমই থাক বি বাই এ। তা root root over alpha by beta মানে কি? Root root alpha divided by root beta plus root beta divided by root alpha plus root over b by a. Okay, তো আমরা এখন এটাকে লসাগু করব। তো লসাগু করলে আমাদের লসাগু হয় root over alpha into root over beta. তাহলে এখানে রুট ওভার বিটা চলে যাবে, তাহলে রুট ওভার আলফা আর রুট ওভার আলফা, তা root root alpha root alpha কত হবে? আমরা লিখে দিই যে রুট আলফা হোল স্কোয়ার, দুটা মিলে স্কোয়ার হবে, প্লাস এখানে আমাদের রুট আলফা চলে যাবে, থাকবে root beta, root beta square plus root over b by a. Okay, এখন আমরা এই স্কোয়ারটা রুটটা কেটে দেবো, তাহলে উপরে থাকবে alpha plus beta, alpha plus beta, আর নিচে থাকবে রুট ওভার আলফা বিটা, আমরা দুটাকে এক জায়গায় করে দিলাম, plus root over b by a. এরপর আমরা এখন মান বসাবো। এই আলফা প্লাস বিটার মান কত? দেখো আলফা প্লাস বিটার মান মাইনাস বি বাই এ, তাহলে এখানে মাইনাস বি বাই এ বসা দিলাম, আর নিচে রুট ওভার আলফা বিটার মান হলো শুধুমাত্র বি বাই এ, তাহলে এখানে আলফা বিটার মান বি বাই এ, তো একটা রুট আছে, তাহলে আমরা আমাদের এখানে রুট ওভারটা দিতে হবে, root over B by A, আর এখানে রয়েছে root over B by A. Okay, এখন আমরা আরেকটু ক্যালকুলেশন করলে আমাদের প্রমাণটা হয়ে যাবে। তো আমরা একটা কাজ করি, উপরে যেহেতু বি বাই এ আছে, মাইনাস বি বাই এ, তো আমরা এটাকে লিখতে পারি যে minus root over B by A into root over B by A, কারণ এই দুটাকে রুটকে গুণ করলে আমরা একটা বি বাই এ পাবো, আর এখানে সামনে মাইনাস দেওয়া হয়েছে, আর আমাদের নিচে ছিল root over B by A. Okay, আর এখানে আছে কি plus root over B by A. তো এখন নিচ থেকে একটা কাটাকাটি যাবে, তাহলে উপরে শুধু থাকবে minus root over B by A, আমাদের একটা কাটা গেল, এটা এটা কাটা গেল, আর এখানে থাকবে plus root over B by A. তো একটা প্লাস একটা মাইনাস একই জিনিস, তো আমরা এটাকে কি লিখতে পারবো জিরো। জিরো মানে কি আমাদের ডান পক্ষ সমান ডান পক্ষ, অতএব বাম পক্ষ সমান ডান পক্ষ ইন্টু প্রমাণিত, আমরা প্রমাণ করে ফেললাম। তো এই অঙ্কটা খুবই গুরুত্বপূর্ণ, এই অঙ্কটা পরীক্ষাতে আসে। তো এই অঙ্কটা করতে গিয়ে অনেকেই ভুল করে, সেটা হলো যে অনেকেই শুরুতেই এটা দিয়ে শুরু করে। তো এখানে চ্যালেঞ্জ হচ্ছে আমাদের মনে রাখতে হবে যে এই অঙ্কটা করতে গিয়ে আমাদের প্রথমে এই সমীকরণ থেকে মূলদ্বয়ের সম্পর্ক আগে বের করতে বের করে রাখতে হবে, এরপরে মূলদ্বয়ের যে অনুপাত এটাও বের করে রাখতে হবে, এরপরে এখানে বাম পক্ষে মানটা বসিয়ে ডান পক্ষ প্রমাণ করতে হবে। অনেকে যে ভুলটা করে শুরুতেই বাম পক্ষ দিয়ে শুরু করে, তার কারণে তার অঙ্কটা করতে পারে না, ভুল হয়ে যায়। তো এটা খুবই গুরুত্বপূর্ণ অঙ্ক, এই মানে অঙ্ক সলভ করার যে প্রসেসটা এটা সবাই ভালো করে মনে রাখবা। ধন্যবাদ সবাইকে।